হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবারও তোমাদের সামনে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিকস থাকবে বাংলাদেশের ছোট পর্দার সবথেকে জনপ্রিয় নায়ক বা অভিনেতা আফরান নিশো। আফরান নিশোর জন্মদিন উপলক্ষে আজকে Official Announcement হয়ে গেছে যে আফরান নিশোর নতুন একটা মুভি Daagi. আর এই Daagi নিয়ে আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে অতটা তথ্য দিতে পারিনি, কিন্তু আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পরে একটু তথ্য দেওয়ার জন্য তোমাদের সামনে চলে এলাম। আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে এই Daagi সিনেমার টিম এবং আফরান নিশো, Tama Tama Sunerah এবং পরিচালনায় আছেন Sihab shaheen পরিচালনায় এই নতুন সিনেমা Daagi. এখানে Alpha-i I, S B movie এবং Chorki এন্টারটেনমেন্ট এই ছবির অ্যানাউন্সমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে। আর কিছু অল্প কিছুক্ষণ আগেই এই অ্যানাউন্সমেন্ট শুরু হয়েছে যে Daagi সিনেমাটা আসছে ঈদে, নিশো কাঁপাতে আসছে Daagi সিনেমা নিয়ে সিনেমা হলে। আর এটা ঈদে মুক্তি পাবে, সম্ভবত হয়তো রোজার ঈদে না হলেও কোরবানি ঈদে এটা মুক্তি পাবে এই Daagi. আর Daagi সিনেমাটাকে আফরান নিশোর নতুন লুকে মাত্রা পৌঁছে দিবে এবং Daagi আসলেই একটা ভালো সিনেমা হবে সেই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।